আসসালামু আলাইকুম। এই ছোট্ট ভিডিওটায় আমি তোমাদেরকে কিছু অবহেলিত বেসিক সূত্র পড়াবো, যেগুলো তোমার ফিজিক্সের বিভিন্ন কোশ্চেন অ্যান্সার করতে এই সূত্রগুলোর সাহায্য দরকার হবে। কারণ তুমি খেয়াল করলে দেখতে পাবে যে ফিজিক্সে তুমি যখন কোশ্চেন অ্যান্সার করতে যাও তখন শেষের দিকে গিয়ে এই যে টার্মগুলো এগুলো থাকে, তোমাকে একটা সিদ্ধান্ত দিতে বলে যে কত পরিবর্তন হয়েছে, কত শতাংশ হয়েছে, কত গুণ হয়েছে। তো এগুলো যদি তুমি ভালোভাবে না জানো তাহলে ওখানে ওই সিদ্ধান্তটা দিতে পারবে না এবং তোমার এক দুই মার্ক কাটা চলে যাবে। আর ফিজিক্সে এত এত বেশি সূত্র, সেই সূত্রগুলো জানতে গিয়ে এগুলো সাধারণত অবহেলিতই থেকে যায়। তাই এই ভিডিওটা এখানে আমি ডেডিকেটেডভাবে বানাচ্ছি যেন এই সবগুলো যতগুলো দরকার হয় সবগুলো তুমি একসাথে নোট করে রাখতে পারো। তো দেখো, প্রথমে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে জানতে চাই যে কত পরিবর্তন হয়েছে। এখন এটা খুবই বেসিক, এটা তুমি পারো বা সবাই পারে এটা। সেটা হচ্ছে আমার যে ফাইনাল অ্যান্সার আসবে আর ইনিশিয়াল অ্যান্সার, এই দুইটাকে যদি আমরা বিয়োগ করে দিই বা মাইনাস করি তাহলে কত পরিবর্তন সেটা আমরা জানতে পারবো। এর পরবর্তীতে আছে শতকরা পরিবর্তন কত। এখন শতকরা পরিবর্তন আর কিছুই না, এটা হচ্ছে এই যে ফাইনাল মাইনাস ইনিশিয়াল, আমি এফ দিয়ে ফাইনাল ইন্ডিকেট করছি এবং আই দিয়ে ইনিশিয়াল ইন্ডিকেট করছি। তো দেখো final minus initial into hundred percent, তাহলে এই দুইটা গেল। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই দুইটা, সেই দুইটা হচ্ছে এই তিন এবং চার। এটা হচ্ছে কত অংশ পরিবর্তন। এটা যখন জানতে চাবে তখন যেটা করতে হবে তোমাকে ফাইনাল থেকে ইনিশিয়ালকে বিয়োগ করতে হবে এবং নিচে ইনিশিয়াল দ্বারা আবার ভাগ করে দিতে হবে, তাহলে তুমি কত অংশ পরিবর্তন সেটা জানতে পারবে। এখন হচ্ছে কত শতাংশ পরিবর্তন, এটা কিভাবে জানবে? জাস্ট সিম্পল এই এই দুইটার মতনই এখানেও এই একই কেস হবে, final minus initial divided by initial into hundred percent. তাহলে চার নাম্বারটাও গেল, এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং লাস্টে যে দুইটা আছে সেটা হচ্ছে কত গুণ হবে। গুণটা কি, জাস্ট তুমি ফাইনালটাকে ইনিশিয়াল দিয়ে ভাগ দিয়ে দেবে, তাহলে কত গুণ হবে সেটা জানতে পারবে। এবং কত শতা কত শতাংশ হয়েছে এটা জানার জন্য final by initial into hundred percent. তাহলে এই ছয়টা সূত্র আমি তোমাদেরকে শেখালাম যেগুলো তোমার সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে জরুরি। আশা করি যে এই ছয়টা জিনিস তুমি বুঝতে পেরেছো। এখন সর্বশেষে একটা কোশ্চেন আসবে তোমাদের, আমি জানি, সেটা হচ্ছে ভাইয়া যে কখনো বলে যে কতটুকু লাভ হয়েছে বা কতটুকু লস হয়েছে বা বৃদ্ধি পেয়েছে বা হ্রাস পেয়েছে, এটা কিভাবে বুঝবো? জাস্ট এই সূত্রগুলো যদি তুমি ইউজ করো, দেখো এখানে আমি সেট করেছি কি ফাইনাল থেকে ইনিশিয়াল বিয়োগ করছি, অর্থাৎ তোমার অ্যান্সার যদি পজিটিভ আসে তাহলে তোমার অ্যান্সার যদি পজিটিভ আসে তাহলে হবে লাভ বা বৃদ্ধি, আর যদি অ্যান্সারটা নেগেটিভ চলে আসে তাহলে হবে হ্রাস বা লস। কেন এটা হবে আশা করি তুমি বুঝতে পারছো যে আমি সেটই করেছি, ফাইনাল থেকে ইনিশিয়াল ইনিশিয়াল বিয়োগ করেছি। তো এটাই ছিল মূলত এই ছোট্ট ভিডিওটা। আশা করছি ভিডিওটা তোমাদের সকলের উপকারে এসেছে। আর যদি উপকারে আসে তাহলে বন্ধুদের মাঝে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করে দিতে পারো। তো দেখ, এখানে আমি আবার একটু দেখিয়ে নিচ্ছি, এগুলো তোমরা নোট করে নিবে।